আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি মিরপুর বাইক হাটে। বাইক হাটে গাড়ি আছে এই ভিডিওতে দেখাবো। আজকে ডেট হচ্ছে ষোলো মে দু হাজার পঁচিশ সাল। আজকে বাইক হাটে গাড়ি আছে ভিডিওতে দেখবেন। চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন F Z S version three three D version. গাড়িটা হচ্ছে তেইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন। গাড়িটা এটা বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা F Z S version three blue colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু দামাদামির অপশন আছে, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। থ্রি ডি গাড়িটা, থ্রি ডি লোগো গাড়িটা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটা দেখে বুঝে নেবেন গাড়িগুলো। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু ডাবল ডিক্সের গাড়ি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দশ বছরের গাড়িটা কাগজ করা আছে, দাম চাও দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনার ক্রয় করতে পারবেন। এর পাশে পালসার এন ওয়ান সিক্সটি একটা দেখতে পাচ্ছি, তেইশে মডেল অন টেস্টে গাড়ি, গাড়িটা দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম চাও দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকা পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এটাও F Z S version three version, এটা হচ্ছে তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা F Z S version three black colour গাড়িটা দেখতে পাচ্ছেন। দামাদামি করার অপশন আছে, আবারও বলছি ভিউয়ার্স, দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনার ক্রয় করবেন। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে গাড়িগুলো যাচাই করে দামাদামি করতে পারবেন। এর পাশে আমরা এফজেডএস ভার্সন থ্রি আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। এর পাশে পালসার দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে আঠারো মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, গাড়িটা রান করেছে ছয় হাজার প্লাস, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, সরি এটা হচ্ছে ষাট হাজার প্লাস রান করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পালসারটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, ষাট হাজার প্লাস কিলো রান করা গাড়িটা। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি জিক্সার মডেল, চব্বিশে মডেল অন টেস্টে গাড়ি, গাড়িটা হচ্ছে মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, এটা রান করেছে মাত্র আট হাজার একশো plus, tax valid on test অবস্থায় আছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা জিক্সার মনোটন ব্লু কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যেহেতু অন টেস্টে গাড়ি, গাড়িটা আপনার ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবেন।
অন টেস্টের গাড়ি কোনো ঝামেলা থাকে না, যেহেতু একদম রেজিস্ট্রেশন একদম প্রথম মালিকানা আপনি হবেন। এর পাশে দেখতে পাচ্ছেন এফজেড ভার্সন থ্রি আর একটা গাড়ি দেখতে পাচ্ছি। এটা একুশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে মাত্র ভিউয়ার দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা এফজেড ভার্সন থ্রি গাড়িটার দাম চাচ্ছে। এটা একুশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন। দাম আবারও বলছি, দামাদামি করার অপশন আছে ভিউয়ার্স। প্রতিটা গাড়ি দামাদামি করতে পারবেন, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন, দাম মিলেই যাবে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি একটা বাইক, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পঁয়ত্রিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। দাম হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে অ্যাপাচি আরটিআর এই গাড়িটা। এর পাশে আমরা যে জিক্সার একটা গাড়ি দেখতে পাচ্ছি, জিক্সার ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জিক্সার ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি জিক্সার এফআই একটা গাড়ি দেখতে পাচ্ছি, তেইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। দাম চাওয়া দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার এফআই এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, ব্লু কালার গাড়িটা। আবারও বলছি, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্রই শুক্রবার বসে হাটটা, শুক্রবার ছাড়া হাটগুলো বসে না। আপনারা এই হাট ছাড়াও এদের শোরুম আছে, সেখানে আসতে পারেন। শোরুমে বাইক ক্রয় বিক্রয় দুটি করা হয়, আপনারা এখানে বাইক ক্রয়ও করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছেন জিক্সার এসএফ দেখতে পাচ্ছি এফআই একটা, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ পাবেন, দুই বছর একটা কাগজ করা আছে। দাম হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এক লক্ষ বিরানব্বই হাজার টাকা জিক্সার এস এফ এফআই এই গাড়িটার দাম হচ্ছে, ব্ল্যাক কালার। আবারও বলছি ভিউয়ার্স, দামাদামি করার অপশন আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো সব ঠিকঠাক আছে কিনা। এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে আমরা একটা এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার দুই লক্ষ আট হাজার টাকা। দুই লক্ষ আট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেড ভার্সন টু এই ব্লু কালার গাড়িটা। দামাদামি করে নেবেন ভিউয়ার্স, দেখে বুঝে যাচাই করবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার কার্বোরেটর ভার্সন একটা, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা আছে। দাম হচ্ছে দুই লক্ষ চোদ্দো হাজার টাকা। দুই লক্ষ চোদ্দো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে Gixxer carburettor version black colour এই গাড়িটা। গাড়িগুলো কিন্তু অবশ্যই ইউজ গাড়ি, আপনারা যাচাই করে দেখে বুঝে নিতে পারবেন। দুই লক্ষ চোদ্দো হাজার টাকা গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা, মোটামুটি ইউজ কন্ডিশনে গাড়িগুলো যা আছে ফ্রেশ গাড়ি পাবেন। হাটে সব ফ্রেশ গাড়িগুলো উঠে, ইউজ সবগুলো ইউজ গাড়ি, নতুন গাড়ি না। এর পাশে দেখতে পাচ্ছেন হিরো হাং ডাবল ডিক্সের গাড়ি, বাইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এটা দুই বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো হাং ডাবল ডিক্সের এই গাড়িটা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি এফজেড ভার্সন টু একটা গাড়ি দেখতে পাচ্ছি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম দুই লক্ষ ছয় হাজার টাকা। দুই লক্ষ ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নেবেন গাড়িগুলো। যেহেতু ইউজ গাড়ি, দেখে বুঝে সব কিছু ঠিকঠাক আছে কি না যাচাই করবেন। এর পাশে এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ভিএস সিক্স থ্রি ডি, যেটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকা F Z version three V S six three D red colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই ভিউয়ার্স দামাদামি করার অপশান আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা এই সাইড থেকে দেখতে পাচ্ছেন। এর পাশে আমরা জিক্সার একটা দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস চল্লিশ পাবেন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটা। মূল্য হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জিক্সার ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা জিক্সার আরেকটা দেখতে পাচ্ছি মনোটন, বিশে মডেল, অন টেস্টের গাড়ি, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পঁয়ত্রিশ প্লাস পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ আটান্ন হাজার টাকা। জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। এটা অন টেস্ট যেহেতু আছে, আপনার গাড়িটা ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবেন, গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে আমরা জিক্সার এস এফ দেখতে পাচ্ছি, একটা রেড কালার, যেটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি। এটা উনিশে মডেল, উনিশে রেজিস্ট্রেশন, এটা আঠারো আঠারো হাজার প্লাস রান করা গাড়িটা। এটা হচ্ছে মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ সত্তর হাজার টাকা। দুই বছর গাড়িটা কাগজ করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। হোন্ডা হর্নেট দেখতে পাচ্ছি, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, বিশ হাজার একশো রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হোন্ডা হর্নেট এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন হাটে, যেহেতু ইউজড গাড়ি, সব ইউজ গাড়িগুলোই হাটে উঠে থাকে। দশটা গাড়ি দেখে আপনার একটা গাড়ি পছন্দ হয়েই যাবে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হোন্ডা হর্নেট এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। আপনাদের কি গাড়ি দেখতে পছন্দ বা কি গাড়ি আপনারা দেখতে যাচ্ছেন সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। কমেন্ট করে জানালে আমরা সেই বাইক রিলেটেডই আমরা ভিডিওগুলো দিতে থাকবো। এর পাশে দেখতে পাচ্ছেন হিরো হাং একটা দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি। গাড়িটা হচ্ছে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো হাজার আঠারো হাজার একশো বিশ রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাওয়া হচ্ছে বেশ মাত্র আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকা হিরো হাং ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যেহেতু ভিউয়ার্স ইউজড গাড়ি, আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন, যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করবেন।
এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি আরেকটা হাং গাড়ি দেখতে পাচ্ছি, এটা ডাবল ডিস্ক গাড়ি, এভিএস গাড়িটা, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছরের গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হিরো হাং ডাবল ডিস্কের এভিএস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, ব্ল্যাক কালার গাড়িটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দামাদামি করে দেখে বুঝিয়ে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে হোন্ডা এসপি শাইন দেখতে পাচ্ছি, ব্লু কালার, বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছর গাড়িটা কাগজ করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, একশো পঁচিশ সিসির গাড়িটা। গাড়িটা কন্ডিশনটা মোটামুটি ইউজ হলেও মোটামুটি ফ্রেশ আছে গাড়িটা দেখতে পাচ্ছেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। গাড়িগুলো দেখতে পাচ্ছেন, আবারও বলছি ভিউয়ার্স, দেখে বুঝে যাচাই করে অপশন আছে, যাচাই করে গাড়িগুলো আপনার ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা। শুধুমাত্র শুক্রবার বসে হাটটা, শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, আঠেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ আটত্রিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো অবশ্যই ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নেবেন। অনেকে ভিউয়ার্স বলে যে গাড়ি পছন্দ হলে আমরা কীভাবে যোগাযোগ করব, উপরে একটা সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। বাইক হাটের নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। হিরো ইগনিটর দেখতে পাচ্ছেন, এটা চব্বিশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, চার হাজার পাঁচশো প্লাস রান করা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটা, আপডেট মডেলটা সিভিএস, দুই বছর গাড়িটা কাগজ করা। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। শুধুমাত্রই শুক্রবার দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। জিক্সার মডেল দেখতে পাচ্ছি একটা তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দশ বছর গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এক লক্ষ বিরানব্বই হাজার টাকা গাড়িটা দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নেবেন, যেহেতু ইউজ গাড়ি। এক লক্ষ বিরানব্বই। এর পাশে যেটা দেখতে পাচ্ছি জিক্সার এস এফ এফআইবিএস, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, দশ বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দুই দুই লক্ষ উনসত্তর হাজার টাকা। দুই লক্ষ উনসত্তর হাজার টাকা জিক্সার এস এফ এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আর ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিবেন, সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।